খানিক্ষণ বসে থেকে সুজাতা হঠাৎ ছাদে উঠে গেলেন ছেলে মেয়েদের নিয়ে নিচে বসে থাকা নিরাপদ মনে হলো না কিন্তু ছাদেও বিপদ ছিল যেতে না যেতেই কোথা থেকে এক পিচকিরি রং এসে লাগলো তার শাড়িতে কে দিলে দেখতে পেলেন না আশেপাশে সব ছাদ আলসের পাশে কে কোথা লুকিয়ে আছে দেখা যায় না রাগে বিরক্তিতে সমস্ত মনটা ভরে উঠলো তার। এত বড় স্পর্ধা নিচে নেমে এলেন দুম দুম করে নমস্কার শ্রোতা বন্ধুরা গল্পকথন কালবৈশাখীর পরিবারের পক্ষ থেকে সকলকে জানায় দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা আবিরের নানা রঙে শোভিত হোক আপনাদের পরিবার এই রঙিন উৎসবে আপামোর ভারতবাসী মেতে ওঠে বিশেষত উত্তর ভারতে দোল বা হোলি বেশ কয়েকদিন যাবৎ চলে আজ উত্তর ভারতের দোলের এক ঝলক নিয়ে আসবো আপনাদের সামনে সাহিত্যিক বনফুলের লেখা ছোট গল্প দোলের দিনের মাধ্যমে আজকের গল্প দোলের দিন সত্যই তো দোলের দিন অখিলবাবুরা যে পাড়ায় বাস করেন সে পাড়ায় সুজাতা দেবীর স্বস্তি না পাবারই কথা আশেপাশে যত কুলে মুটে মিস্ত্রি মারোয়ারি ছোট লোকের পাড়া অখিলবাবুরা এসে পর্যন্ত খুঁতখুঁত করছেন সবাই অখিলবাবুর দুই মেয়ে অনিমা তনিমা তো বটেই ছোট খোকা ওস্তাদ পর্যন্ত সুজাতা দেবীর তো কথাই নেই তিনি বিলেত ঘরের মেয়ে ফিরপো লেডেল হ্যামিল্টন আর্মি নেভির আবহাওয়ায় মানুষ অখিলবাবুর হাতে পড়ে তার অধঃপতনই হয়েছে এ কথা তিনি এবং তার স্বজনবর্গ সবাই জানেন বলেনও কিন্তু নিয়তির ওপর আর কথা বলা চলে না অখিলবাবু সাব ডেপুটি সম্প্রতি এ শহরে বদলি হয়ে এসেছেন জিতেনবাবুর ওপর বাড়ি ভাড়া করবার ভার ছিল জিতেনবাবু অখিলবাবুর অধস্থান কর্মচারী তিনি আলো হাওয়া সস্তা এইসব দেখে বাড়িটা পছন্দ করেছিলেন পাড়াটাও খুব খারাপ বলে তার মনে হয়নি কিন্তু তার মন আর সুজাতার মন আকাশ পাতাল তফাত যে সে কথা সুজাতা মুখ ফুটে বলেও দিয়েছেন তাকে একদিন জিতেনবাবু ভদ্রতর পাড়ায় একটা বাড়ি খুঁজে বার করবার জন্য প্রাণপণে চেষ্টা করছেন চাকরি বজায় রাখতে গেলে এসব করতেই হবে উপায় কী কোনো ক্রমে তবু চলছিল দোল এসে পড়াতে ব্যাপারটা কিন্তু জটিলতর হয়ে উঠল অনিমাতনিমার বয়স হয়েছে তাদের নেই আরও বেশি মুশকিল হলো পাড়ায় যত সব অসভ্য লোকেদের ছোঁয়াচ পাঁচিয়ে কাহাতক চলতে পারে মানুষ দোলের হিরিকে আরো বেয়াদব হয়ে উঠেছে যেন সবাই শুক্লপক্ষ যেদিন থেকে পড়েছে সেদিন থেকেই শুরু হয়েছে বাড়ির পাশে খানিকটা মাঠ আছে সন্ধ্যের পর সেখানে এসে লোকগুলো গান বাজনার নামে যে হল্লাহ্টা করেছে কদিন তা বলবার নয় গান বাজনারই বা কি কাহার খচ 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 আর তার সঙ্গে বেসুরো চিৎকার তারির ভাঁড় সামনে রেখে এ কদিন এতটুকু স্বস্তি ছিল না বাড়িতে অনিমা সন্ধের পর সেতার বাজায় তনিমা স্বরলিপি দেখে গান শেখে কিন্তু কানের কাছেই এই তাণ্ডব হতে থাকলে কি আর কিছু করা যায় ওস্তাদের পড়াও শিখে উঠেছে পাড়ার যত সব অসভ্য ছেলেদের সঙ্গে মিশে এরই মধ্যে দুটো একটা খারাপ কথা শিখেছেন ছেলে এ পাড়ায় থাকলে জঙ্গলি বুনো হয়ে যাবে যাবেও অখিলবাবু সকালে খেয়ে কোর্টে বেরিয়ে যান ফেরেন পাঁচটায় জলখাবার খেয়েই আবার ক্লাবে যান ফেরেন রাত দশটায় যত ঝঞ্ঝাট সুজাতাকেই পোয়াতে হয় এরকম অসভ্য পাড়ায় সুজাতা আর কখনো থাকেননি জানলা খুলে আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধার জো নেই হাঁ করে চেয়ে দেখবে আবার এখানে এসে কপালগুনে যে চাকর বামন আর দায় জুটেছে তারা এমন আনারি যে তাদের পিছনে ঘুরতে ঘুরতেও সুজাতার প্রাণ অন্ত হবার জোগাড় হয়েছে বনপরজন্মে যে সোয়েটারটা বুনতে শুরু করেছিলেন এবার শীতে সেটা শেষ করতেই পারলেন না ছাড়া ওই আসছে এখনই একদল গেল আবার আসছে আর একদল উফ কাল থেকে কি কাণ্ড যে হচ্ছে কাল ধুর খেলছিল সে কি কাণ্ড ছেলে বুড়ো সবাই আপাদ মস্তক ধুলো কাদা মেখে ভূতের মতন ঘুরে বেরিয়েছে রাস্তায় দল বেঁধে সামনে কাউকে পেলেই হলো অমনি সমস্যারে চিৎকার করে তাকে ঘিরে ধরেছে আর তার গায়ে মুখে মাথায় ধুলো কাদা মাখিয়ে তাকেও ভূত বানিয়ে করে তবে ছেড়েছে নর্দমা থেকে তুলে করতেও ছিল না লোকগুলো হি হি করে হাসতে হাসতে দুহাত তুলে নাচছিল আবার মানুষ না ভূত প্রেত ছি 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 ছাড়া রা রা অনিমা সরে আয় ওখান থেকে কিন্তু ওরা বোধ অনিমাকে দেখতে পেয়ে গেল হই হই করে উঠল সমস্যারে গলির দিকে জানলাটা খোলা ছিল সুজাতা এগিয়ে গিয়ে দেখলেন একদল ফাঁক মাখা ছোঁড়া ঢোল আর খঞ্জনি বাজিয়ে মহানন্দে নৃত্য করছে দড়াম করে জানলাটা বন্ধ করে দিলেন তিনি ছাড়া রারা রারা মুখে মুখে তৈরি করে একটা অশ্লীল ছড়া তারস্বরে গেয়ে দিল একজন অনিমার মুখ চোখ লাল হয়ে উঠল বেরিয়ে গেল সে ঘর থেকে সুজাতা গুম হয়ে বসে রইলেন লোকগুলো যাবার নাম করে না সুজাতার চোখের দৃষ্টিতে আগুন লাগল উনিও আজ সকাল থেকেই বেরিয়েছেন এমন এক লক্ষ্মী ছাড়া এসডিও জুটেছে যে ছুটির দিনেও রেহাই দেবে না খানিক্ষণ বসে থেকে সুজাতা হঠাৎ ছাদে উঠে গেলেন ছেলে মেয়েদের নিয়ে নিচে বসে থাকা নিরাপদ মনে হলো না কিন্তু ছাদেও বিপদ ছিল যেতে না যেতেই কোথা থেকে এক পিচকেরি রং এসে লাগলো তার শাড়িতে কে দিলে দেখতে পেলেন না আশেপাশে সব ছাদ আলসের পাশে কে কোথায় লুকিয়ে আছে দেখা যায় না রাগে বিরক্তিতে সমস্ত মনটা ভরে উঠল তার এত বড় স্পর্ধা নিচে নেমে এলেন দুম দুম করে রামশরণ কণ্ঠে চাকরকে ডাকলেন সারা পাওয়া গেল না দুবে যে ঠাকুরেরও সারা নেই খিড়কি খুলে দুজনেই বেরিয়ে গেছে অল্প বয়সী উঠানে বাসন মারছিল সে আর ছুটি চেয়েছিল কিন্তু সুজাতা ছুটি দেয়নি তার হলদে রঙের ছোপানো আদময়লা শাড়িতেও এক পিচকিরি রং কে যেন দিয়ে দিয়েছে সব বুনো জঙ্গলি লক্ষ্য বোলাও আর কেবারই লাগা দেও সুজাতার ভয় হতে লাগল ওই ভিড়টা যদি উঠানে ঢুকে পড়ে তাহলেই তো সর্বনাশ তাড়াতাড়ি মেয়েদের নিয়ে ঘরে ঢুকে পড়লেন তিনি খিড়কি দরজা দিয়ে দায় মুখ বাড়ানোর সঙ্গে সঙ্গেই আকাশ বাতাস প্রকম্পিত করে হর্ষধ্বনি উঠল সুজাতা বাথরুমে ঢুকে রং দেওয়া কাপড়টা ছেড়ে তখনই রঙটা ভালো করে ধুয়ে ফেললেন ভিজিয়ে দিলেন কাপড়টা ক্রমশ বাইরের হল্লাটা কমে গেল মনে হলো তারা চলে যাচ্ছে খিড়কি বন্ধ করার শব্দ পাওয়া গেল সুজাতা বাথরুম থেকে বেরিয়ে এসে দেখলেন দাইটাকে লাল রঙে চুবিয়ে দিয়েছে ব্যাটারা একেবারে ভিজে কাপড় গায়ে সেটে আছে দেহায়া মেয়েটা মুচকে মুচকে হাসছে তবু রামশরণ এবং দুবেজিরও আপাদ মস্তক রঞ্জিত এবং তারাও আনন্দে গদগদ গদ শব্দ পাওয়া গেল উনি এলেন বোধহয় স্বস্তির নিঃশ্বাস ফেলে সুজাতা তাড়াতাড়ি কপারটা খুলেই ভয়ে বিস্ময়ে হক চকিয়ে গেল জিতেন বাবুরই কি অদ্ভুত চেহারা ভদ্রলোকের মাথায় মুখে কামিজে কাপড়ে লাল নীল হলদে বেগুনি কোনো রঙ আর বাকি নেই কি কাণ্ড অপ্রস্তুত মুখে জিতেনবাবু বললেন একটা ভালো বাড়ির খবর পেয়েছি তাই ভাবলাম খবরটা বলে যাই কোথায় জিতেনবাবু যে পাড়ার নাম করলেন সেটা এখানকার নামজাদা পাড়া সাহেব শুভ অফিসারদের পাড়া সুজাত অকুলে কুল পেলেন যেন কবে খালি হবে কাল খালি হয়েছে ও যে বাড়িতে ডিএসপি ছিলেন হ্যাঁ সেটাই সে তো চমৎকার বাড়ি এখনই পাওয়া যায় এখনই এখনই যাবো তাহলে এখানে চতুর্দিকে যা কাণ্ড ঘটছে কেন কি হলো কপাট বন্ধ করে বসে আছি সকাল থেকে জিতেনবাবু সুজাতা দেবীর শুভ্র কাপড়খানার দিকে চেয়ে দেখলেন সুতির হলেও দামি কাপড় রং লেগে নষ্ট হয়ে গেলে সত্যিই কষ্টের কারণ ঘটবে আচ্ছা দেখি তাহলে বাবু চলে গেলেন সুজাতা দেবী প্রয়োজনীয় জিনিসপত্র গোছাতে শুরু করলেন একটু পরে এক ছাকরা গাড়িতে চেপে অখিল বাবু এলেন গাড়োয়ান লালে লাল ঘোড়া দুটোর গায়েও রং কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় অখিলবাবু নিস্তার পাননি রাস্তায় দিলে বুঝি কেউ না রাস্তায় দেয়নি দিলেন স্বয়ং এসডিও ভদ্রলোক সেকেলে গোড়া গোঁড়া লোক কি আর করি বলো সোফাটায় বসো না যেন ধপ করে কাপড় চোপড় ছাড়ো আগে ছি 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 পাঞ্জাবিটা নষ্ট করে দিয়েছে একেবারে এমন দামি সিল্কটা সন্ধ্যা আসন্ন উন্মত্ত জনতা আনন্দে অধীর হয়ে এখনো ঘুরে বেড়াচ্ছে রাস্তায় রাস্তায় তাদের আনন্দ কলরব এখনও থামেনি আম্র মুকুলের গন্ধে আকাশ বাতাস মদির হয়ে উঠেছে অশোক পলাশ কিংশুকের পল্লবে জীবনভন্নি লক্ষ লক্ষ অগ্নিশিখায় মূর্ত হয়ে উঠেছে যেন স্বর্ণকান্তি কর্ণিকার পুষ্পভারে শাখা প্রশাখা অবনত শুভ্র কুন্দ কুসুম গুচ্ছ ঠিক তেমনিভাবে স্মরণ করিয়ে দিচ্ছে প্রিয়াদন্ত শোভা কালিদাসের কালে যেমন দিত। কোকিল ডাকছে ভ্রমর গুঞ্জন মুখরিত হয়ে উঠেছে কানন কান্তা প্রাকৃত জনতার সমস্ত লজ্জা সমস্ত ভব্যতা বিসর্জন দিয়ে রঙে রসে আনন্দে নেশায় বিভোর হয়ে উন্মত্তের মতো পথে পথে ঘুরে বেড়াচ্ছে এখনও ছাকরাগাড়ির দরজা জানলা এঁটে বন্ধ করে সুজাতা দেবী চলেছেন সভ্য পাড়ায় গল্পটি ভালো লাগলে লাইক বোতামটি টিপে উৎসাহিত করবেন গল্পকতন কালবৈশাখী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন চ্যানেলের সব রকম আপডেট পেতে বেল আইকনটি টিপতে ভুলবেন না ধন্যবাদ বন্ধুরা